দর্শক, আজকে ডিসেম্বর মাসের এক তারিখ। এই মুহূর্তে আপনি কোন ফসলগুলো চাষ করতে পারবেন, কোন ফসলগুলো চাষ করলে আপনার সর্বনাশ হবে এবং কেন আপনি এই ফসলগুলো চাষ করতে পারবেন না, বিস্তারিত তুলে ধরবো আজকের পর্বে। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, ডিসেম্বর মাসের এক তারিখ অর্থাৎ এই রবি মৌসুমের দেড় মাস চলে গিয়েছে। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই ডিসেম্বর মাসের এক তারিখে আপনি কি চাষাবাদ করলে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবেন না। প্রথমেই বলে রাখবো, এই ডিসেম্বর মাসের এক তারিখ আজকে থেকে আপনারা গম চাষাবাদ করবেন না, আপনারা সরিষা চাষাবাদ করবেন না। আপনারা এই ডিসেম্বর মাসের এক তারিখ থেকে কেউ ফুলকপি, বাঁধাকপি, টমেটো চাষাবাদ করবেন না। এই ডিসেম্বরের এক তারিখ থেকে আপনারা এই যে ধনিয়া আছে, এই ধনিয়া চাষাবাদ করবেন না। কারণ যদিও এগুলো রবি মৌসুমের ফসল, এই ফসলগুলো আপনি যদি ডিসেম্বর মাসের এক তারিখে বপন করেন তাহলে মিনিমাম ফুলকপি বাঁধাকপি আসতে মিনিমাম আড়াই মাস সময় লাগবে। তাইলে এই ফুলকপি বাঁধাকপি টমেটো আসবে আপনার ফেব্রুয়ারির শুরুতে। তখন কিন্তু আপনার এই ফুলকপি বাঁধাকপি এক টাকা পিস কেউ কিনবে না, টমেটো পাঁচ টাকা কেজিতে কেউ বিক্রি করতে পারবেন না। কিন্তু আপনার কিন্তু বীজের মূল্য এবং সারের মূল্য, পরিচর্যা সব মিলিয়ে খরচ কিন্তু একই। তাইলে আপনি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তাইলে এই ডিসেম্বর মাসের এক তারিখে আপনি ফুলকপি, বাঁধাকপি, টমেটো, ধনিয়া এই ফসলগুলো চাষাবাদ না করে তাইলে কি করবেন? তাইলে আপনি এখন করবেন করলা। এই করলা লাল তীরের টিয়া অথবা এয়ার মালিকের রাইডার, এই দুটি জাত হচ্ছে সর্বসেরা জাত। দ্বিতীয়ত হচ্ছে আপনি এ সময় চাষাবাদ করতে পারেন দুন্দল, রয়েছে এয়ার মালিকের আটটি অথবা ফুজিয়ান অথবা ডিলাইট। এছাড়াও আপনারা এই যে ডিসেম্বর এক তারিখে এখন আপনারা করবেন চিচিঙ্গা। এই আগাম খরিফ ওয়ানের ফসলগুলো যখন আপনারা করবেন তখন আপনাদের এই ফসলগুলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে চলে আসবে, অর্থাৎ এই জানুয়ারির শেষ সময় আপনার এই ফসলগুলো চলে আসবে। আর তখন আপনারা এই আগাম এই খরিফ ওয়ান মৌসুমের ফসলগুলো উচ্চ মূল্য পাবেন। তাই আপনারা সময় বুঝে ফসল চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন।
দর্শক, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো আপনারা কোথায় পাবেন? এই যে মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা তিনটা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল আটটায়, বেলা দুইটায় এবং সন্ধ্যা ছয়টায়। এবং এই যে প্রতি শুক্র এবং শনিবার আপনারা এশার নামাজের পর আমার লাইভে যোগদান করবেন। প্রতি শুক্র এবং শনিবার আমি লাইভে আসি। এই লাইভে আইসা আপনি যে কোনো প্রশ্ন করবেন, সাথে সাথে উত্তর।
দর্শক, এই সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
আল্লাহ হাফেজ।